শেষ করছি। উপস্থিতির নাম এবং সংক্ষিপ্ত পরিচিতি এবং মোবাইল নাম্বার, এটা ইনশাল্লাহ আমরা পুরা করি।
দুইজন বিশেষ অতিথি মুফতি হাবিবুর রহমান কাসিমি, মৌলানা আনোয়ার হোসেন রাজি সাহেব, যাদেরকে আমরা দাওয়াত দিয়েছি, তারা আমাদের মেহমান। মেহমানকে কদর করতে হয়, এই জন্য আমরা মেহমানের মূল্যায়ন করব, তাদের বক্তব্য শুনব। সংক্ষিপ্ত হলেও আমরা এখন মেহমানদের একটু বক্তব্য শুনব। এরপর ইনশাআল্লাহ আমাদের সভাপতি সাহেবের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হবে এবং সর্বশেষ আমরা সকলকে আজকে রাতের আপ্যায়ন গ্রহণের জন্য বিশেষভাবে দাওয়াত দিচ্ছি।
মোহতারাম উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক জননেতা মাওলানা আনোয়ার হোসেন রাজি। জননেতা মাওলানা আনোয়ার হোসেন রাজি।
অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা হবে। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين। صدق الله العظيم। মুহতারাম হাজিরিন, উলামায়ে কেরাম, এখানে যে আলোচনাগুলো হচ্ছে, মূলত আপনারা আলেম হিসেবে কোরআন হাদিসের জ্ঞান অনেক ভালো রাখেন। ইতিহাস এবং কোরআনের আল্লাহর বিধানগুলোকে উপস্থাপনার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন ভাই যে ফিকিরটা, যেই আলোচনাটা আপনাদের সামনে পেশ করেছেন, হয়তো আমরা কোরআনের নির্দেশনাগুলো এই আঙ্গিকে অনেকে অনেক সময় চিন্তা করি না। কোরআনের আয়াতের তর্জমা, অনুবাদ, তফসির, এখানে আছেন মাশাআল্লাহ, হাদিস পড়ান, কোরআন পড়ান, তফসির পড়ান।
অনেক বড় বড় আলেম আছেন, মোহাম্মদপুর তো উলামায়ে কেরামের এলাকা। আমি সংক্ষিপ্তভাবে যে কথাটা আতাউল্লাহ ভাইয়ের আলোচনা থেকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই বিধানগুলো আমরা আমাদের সামনে লঙ্ঘিত হতে দেখছি। 500 আয়াত আছে যেগুলো রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামী হুকুমত কায়েম না হয়, তাহলে এই 500 আয়াতের উপর আমল করা সম্ভব না। আমরা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে, নবীর উম্মত হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমাদের দুইটা পরিচয় আছে। একটা পরিচয় আমরা খলিফা, আর একটা পরিচয় আমরা আল্লাহর বান্দা, আবেদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবন যদি আমরা রিসার্চ করি, তাহলে রাসূলের জীবনের কর্মকাণ্ডগুলোকে মৌলিকভাবে যদি আমরা উপস্থাপন করি, আমরা দেখতে পারবো নবীজির জীবনীতে আমরা মৌলিকভাবে অনেক কাজ নবীজি করেছেন, মৌলিকভাবে আমরা তিনটা কাজ দেখতে পাই। সংক্ষিপ্ত 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা তালিমে দ্বীন দেখতে পাই। নবীজি ওহী প্রাপ্ত হয়ে সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন। ওহির এলেম, কোরআনের এলেম তিনি সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। এবং এই শিক্ষার গুরুত্বটা কতটুকু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআল্লিম বানায়া দুনিয়াতে পাঠিয়েছেন। এই কাজটা আমরা যদি বর্তমান বাংলাদেশে দেখি যে তালিমের কাজটা, নবীজির তালিমের কাজটা আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম মোটামুটি ভালোই করতেছেন। তালিমের সাথে ওলামায়ে কেরাম, বেশ ওলামায়ে কেরাম জড়িত আছেন। এই কাজটা চলতেছে, নবীওয়ালা কাজ। রাসূলের জীবনীতে মৌলিকভাবে আমি বলছি ওলামায়ে কেরাম আরেকটা কাজ হচ্ছে 2 নম্বরে তাবলীগে দ্বীন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণেও বলছেন, নবীজি সারা জীবন তাবলীগে দ্বীনের কাজ করে গেছেন। সাহাবায়ে কেরাম মক্কা জীবন থেকে মদিনা জীবন তাবলীগের মেহনত ছাড়েন নাই। তাবলীগের মেহনত মানে বর্তমান ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির উসুলে যে এই তাবলীগ, এই তাবলীগের কথা আমি বলছি না, মৌলিকভাবে তাবলীগে দ্বীনের কথা বলছি। এ তালিম যেমন বাংলাদেশে ওলামায়ে কেরাম এবং আমাদের মুসলমান সমাজ ওলামায়ে কেরাম তালিম দিচ্ছেন, আয়োজন করতেছেন, প্রতিষ্ঠান করতেছেন, সাধারণ মুসলিম জনতা এটার সাথে বিভিন্নভাবে জড়ায় আছেন। তাবলীগে দ্বীনের সাথেও আমাদের ওলামায়ে কেরাম বলেন, সাধারণ মুসলমান বলেন, এই তাবলীগে দ্বীনের কাজও মাশাআল্লাহ বাংলাদেশের মধ্যে ভালোই, মোটামুটি ভালোই চলতেছে। কিন্তু নবীজির একটা বড় আহাম কাজ, যেটা তার জীবনের চূড়ান্ত লক্ষ্য ছিল, নবীজি সেটা তার জীবদ্দশা বাস্তবায়নও করে গেছেন। তালিম এবং তাবলীগের মাধ্যমে এমন একটা জামাত তৈরি করেছেন, যে জামাতের মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগলিব দ্বীন, দ্বীন বিজয়ের কাজটা করে গেছেন। দুঃখজনক হলেও সত্য, বেয়াদবি মাফ করবেন, আমাদের ওলামায়ে কেরাম এই তাগলিবে দ্বীনের মেহনতের সাথে খুব কমই সংযুক্ত আছে। ওলামায়ে কেরাম আমার ভুল ধরতে পারেন যে তাজকিয়ার কথা তো কোরআনে আসছে, হযরত তাজকিয়া এটাও একটা তালিম, ওই তালিমের একটা পার্ট, এই জন্য এটা তালিমের মধ্যেই চলে আসছে। তো নবীজির জীবনের মৌলিক এই তিনটা বিষয় যদি এখন যেগুলো চলছে, সংগঠন এবং তালিম, তাবলীগ, সাংগঠনিকভাবে প্রচার প্রসার, তাবলীগের জামাতের মাধ্যমে তাবলীগের কাজ, হাক্কানি ওলামা পীর মাশায়েখের মাধ্যমে তাজকিয়ার কাজ, এই সব মিলিয়ে যদি আমাদের চূড়ান্ত লক্ষ্য থাকে যে আমরা এই উভয় লাইনে আমরা কাজ করব, কিন্তু আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে এই বাংলার জমিনে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীনকে কিভাবে বিজয়ী করা যায়। দেখেন, আতাউল্লাহ ভাই বলে গেছেন যে ফিকির ছাড়া, দ্বীন বিজয়ের ফিকির ছাড়া একটা ভূখণ্ডে মুসলমানদের থাকার কোনো অবকাশ নাই। অতএব আমাদের সকলের মধ্যে যেন এই চেতনাটা এবং এই ফিকিরটা যেন থাকে। আমি যে যে না বলছি না যে আপনি ব্যবসা করতে পারবেন না, চাকরি করতে পারবেন না, দর্স তাদরিস দিতে পারবেন না, আপনি ইমাম খতিব এগুলো করতে পারবেন না, না, আমি এগুলো বলছি না। এগুলোর সাথে সাথেই আপনি সব করবেন, কিন্তু দ্বীন বিজয়ের কাজটা যেন আপনার লক্ষ্য, আপনার ফিকিরে, আপনার চিন্তা চেতনায় যেন থাকে। বেফিকির আলেম হলে এই জাতি, এই উম্মাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পূর্ণাঙ্গ দ্বীনের যে একটা কল্যাণকামী দ্বীনের যে মানে দৃশ্য এবং বহিঃপ্রকাশ, বাস্তবায়ন, এটা থেকে মাহরুম হবে। মোহতারাম হাজিরিন, আমরা যতগুলো ফাজায়েল দ্বীনের ব্যাপারে আলোচনা করি, কোরআনের ব্যাপারে, আল্লাহ রাসূলের দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে যত ফাজায়েল বর্ণনা করি যে দ্বীন কায়েম হইলে এই হবে সেই হবে, তো আসলে এগুলো সবই হচ্ছে থিওরিক্যাল। যেহেতু বাংলার জমিনে প্র্যাকটিক্যাল ইসলাম প্রতিষ্ঠা পায় নাই, পূর্ণাঙ্গ দ্বীন বাংলার জমিনে প্রতিষ্ঠা পায় নাই, কোরআনী শাসন নাই, আল্লাহর দ্বীনের শাসন নাই, আমরা জনগণকে এখনো বুঝাইতে পারতেছি না। কিন্তু আমাদেরকে যদি আমাদের সবার লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আমরা আল্লাহর পূর্ণাঙ্গ দ্বীন এই বাংলার জমিনে আমরা কায়েম করব, আর সেই দ্বীন কায়েমের পরে যদি দ্বীনের সৌন্দর্যগুলো আমরা রাষ্ট্রীয়ভাবে জনগণকে দেখাইতে পারি, একবার যদি এই দেশের জনগণকে এই সুযোগটা দিতে পারি, তাহলে আশা করি এই দেশের জনগণ ইসলাম থেকে কোনোদিন বিমুখ হবে না। কিন্তু এই জায়গাটাতে আপনাদেরকে, আমাদেরকে যদি কঠিন ইস্পাত কঠিন ঐক্য এবং ফিকির নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে আমরা যদি কাজ করতে পারি, আসুক না আমার উপর কিছু বিপদ আপদ আসুক না, সাহাবায়ে কেরামের, রাসূলের জীবন থেকে সাহাবায়ে কেরামের জীবনী, পূর্বেকার নবীগণের জীবনী আমাদের সামনে আছে, কোরআনে ভুরি ভুরি আয়াত আছে। কষ্ট ছাড়া, পরীক্ষা ছাড়া আল্লাহর দ্বীনের পথে চলাই যায় না, দ্বীন কায়েম তো দূরের কথা, দ্বীনের পথে চলাই মুশকিল হয়ে যায়। তো এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনাদের কাছে এই আতাউল্লাহ আমিন ভাইয়ের আলোচনা আর আমি যে দু একটা কথা বললাম, এর আলোকে আপনাদের সামনে আমার আরজ হচ্ছে, ওলামায়ে কেরাম আপনাদের সামনে বেশি কথা বলাটাও বেয়াদবি। আপনাদের জেহেনে, আপনাদের ফিকিরে আমরা কথাগুলো দিয়ে গেলাম। আপনারা এই ফিকিরটা যদি মনে করেন যে না, ভুল তো কিছু বলে নাই, এটা তো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, তাহলে আজকে থেকেই আমরা সকলে এই ফিকিরের মধ্যে লেগে যাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে।
ধন্যবাদ জনাব মাওলানা আনোয়ার হোসেন রাজি সাহেবকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। মোহতারাম উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সুযোগ্য সভাপতি জননেতা মুফতি হাবিবুর রহমান কাসেমি। মুফতি হাবিবুর রহমান কাসেমি।
একটু নাম, স্বাক্ষর, মোবাইল নাম্বারটা।
আলহামদুলিল্লাহ, আমরা তো আমাদের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন ভাইয়ের কাছ থেকে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আকাবিরের ঘটনার মাধ্যমে বক্তব্য শুনলাম। আমাদের আনোয়ার রাজি ভাই বলছেন, আমরা ইনশাআল্লাহ নিজে নিজে ব্যক্তিগতভাবে চিন্তা ফিকির করে তারপরে সিদ্ধান্ত নিব। আমরা আমাদের অনুষ্ঠানে কিছু কাগজ।